একদিকে যখন শুধুমাত্র নির্ঘণ্ট প্রকাশের অপেক্ষা লোকসভা নির্বাচনে, তার আগেই তৃণমূল কংগ্রেসের দলের একের পর এক মানুষ তারা কি বেসুরো? কারণ এবার বেসুরো বাবুন প্রার্থী বাছাই নিয়ে ক্ষোভ তৃণমূলের অন্দরে। অর্জুন সিং, সায়ন্তিকা, হুমায়ুন কবিরের পর এবার বাবুন বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রার্থী নিয়ে ক্ষোভ খোদ ব্যানার্জি পরিবারেই। হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই এবার ক্ষোভ উগরে দিলেন মমতার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। এবার বেসুরো বাবুন প্রার্থী বাছাই নিয়ে ক্ষোভ তৃণমূলের অন্দরেই। অর্জুন সিং, সায়ন্তিকা, হুমায়ুন কবিরের পর এবার খোদ ব্যানার্জি পরিবারেই ক্ষোভ। আমাদের প্রতিনিধি বিপ্লব চক্রবর্তী তিনি কথা বলেছিলেন বাবুন ব্যানার্জির সঙ্গে, ঠিক কি কথোপকথন হয়েছে একবার শোনাই আপনাদের।
হ্যাঁ, কিন্তু একটা জল্পনা চলছে যে নাকি অন্য শিবিরে যেতে পারো, এরকম একটা কি চলছে কি জল্পনা?
না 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 না, মমতা ব্যানার্জি যতদিন সুস্থ আছে, জীবিত আছে, ততদিন আমি কোনো জায়গায় যাবো না।
আচ্ছা। এমনি এমনি যে আসন পাওয়া নিয়ে দলের প্রতি একটু অভিমান কি হয়েছিল? মানে জাস্ট একটু অভিমান, সেটা কি হয়েছিল কি?
হুম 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 হুম
হুম,
হুম
মানে কি, মানে তো তুমি তো একটা আসন শুনেছিলাম যে একটা আসন চেয়েছিলে, কলকাতা লাগোয়া একটা আসন।
হুম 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 না না, সেরকম কিছু না। আমার একটা জিনিসই ছিল যে প্রসূন ব্যানার্জির জায়গায় যাকে খুশি দিক, আমার কোনো অসুবিধা ছিল না, কিন্তু এই একটা বাজে ব্যক্তিকে না দেওয়া।
হুম হুম। না, এখন প্রসূন ব্যানার্জিকে তো দেওয়া হয়েছে, এক্ষেত্রে তুমি কি করবে?
হুম
প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তো দেওয়া হয়েছে, এক্ষেত্রে তোমার ভূমিকা কি থাকবে?
না, প্রসূন ব্যানার্জিকে দিয়েছে, এটা ঠিক ক্যান্ডিডেট করেনি, এইটুকু বলতে পারি।
তুমি দিদিকে জানিয়েছিলে মানে বিষয়টা?
সবাইকে জানানো হয়েছে।
কোনো রেসপন্স আসেনি?
হুম
মানে তাহলে কি যে মানে দলের প্রতি অভিমান তোমার মানে যে সেই অভিমানটা কি ব্যক্ত করছো কি?
দলের প্রতি অভিমান নেই, পার্টির প্রতি অভিমান নেই, ওই ব্যক্তিটার প্রতি অভিমান আছে।
আচ্ছা, নেক্সট মানে তোমার ইয়ে, তুমি দিল্লিতে আর কি কর্মসূচি আছে তোমার মোটামুটি আজ?
না, আর কিছু না, পরে চলে আসবো, বাড়িতে আসবো, বাড়ির ছেলে বাড়িতে চলে আসবো।
আজকে?
আপনাদেরকে শোনালাম, এরপর আরো বিস্তারিত জানবার চেষ্টা করি, কারণ বিপ্লব এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। বিপ্লব, তোমার সাথে বাবুন ব্যানার্জি তার কথোপকথন আমরা দর্শকদেরকে শোনালাম, সেক্ষেত্রে যা বোঝা যাচ্ছে তাতে পার্টির প্রতি অভিমান নয়, কোথাও একটা ব্যক্তি বিশেষে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে হাওড়ার তৃণমূল প্রার্থী হিসেবে দেখতে চাইছেন না তিনি, তাতে ঠিক কতটা এফেক্ট পড়ছে দলে বা পড়বে?
একদমই দেখো যে বাবুল ব্যানার্জি তথা স্বপন ব্যানার্জি যার ভালো নাম, ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট ভাই। সেই বাবুল বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই দিল্লি গিয়েছেন এবং তার দিল্লি যাওয়ার পরে কিন্তু চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে যে তিনি হঠাৎ করে দিল্লি গেলেন কেন, এবং কিছু অভিমান তার সুর তার গলা শোনা গিয়েছিল। এবং আমরা যেটা জানতে পারছি যে প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়ার যে তৃণমূল সাংসদ ছিলেন এবং এবার তিনি তৃণমূল প্রার্থী হয়েছেন এবং তাকে তিনি মানতে পারছেন না, অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রার্থী হোক এটা চাইছেন না বাবুল বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু আমাদের অর্থাৎ ক্যালকাটা নিউজে কিন্তু পরিষ্কারভাবে জানালেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বাজে লোক কোট আনকোট এই তকমা দিয়েছেন এবং দিয়ে তিনি পরিষ্কার বললেন যে এই লোকটাকে প্রার্থী হিসেবে মানতে চাইছি না। যদিও তিনি দলের প্রতি আস্থা দেখিয়েছেন, তিনি বলছেন যে দল বদলের জল্পনা নেই, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন সুস্থ থাকবেন তিনি দল করবেন। তবে পার্টির প্রতি অনাস্থা না থাকলেও যে দলীয় প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তিনি মেনে নিতে পারছেন না বা মেনে নেবেন না, সেটা কিন্তু অকপটে বা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই ক্ষেত্রে তিনি তার ভূমিকা কি থাকবে, তিনি যদি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে যেহেতু তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে এবং টিকিট দেওয়ার পরে তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায় হয়ে প্রচারে যাবেন কিনা বা প্রসূন বন্দ্যোপাধ্যায় যেহেতু দাঁড়িয়েছেন এবং তিনি চাইছেন না প্রসূন বন্দ্যোপাধ্যায় দাঁড়াক, সেক্ষেত্রে তার ভূমিকা কি হবে সেটা কিন্তু স্পষ্টভাবে তিনি বলেননি। তবে তিনি দল বিরোধী কোনো কিছু না করলেও প্রসূন বন্দ্যোপাধ্যায়ের থেকে যে তিনি তার প্রতি যে অনাস্থা সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে আমরা যেটা জানতে পারছি তৃণমূল সূত্রের খবর, যে হাওড়ার যে প্রার্থী হওয়ার কিন্তু বাসনা ছিল স্বপন ব্যানার্জি, এমনটাই কিন্তু সূত্রের খবর। তিনি চেয়েছিলেন যে হাওড়ার তিনি টিকিটটা যদি তাকে দেওয়া হয়, যদিও সেক্ষেত্রে আমরা প্রার্থী তালিকা দেখলাম যে গতবারের যে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করা হয়েছে হাওড়াতে, এবং সেক্ষেত্রে দল স্বপন ব্যানার্জির যে এই মতো অবস্থায় স্বপন ব্যানার্জির যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে তার কোনো সিদ্ধান্ত নেয় কিনা সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে।
আচ্ছা,
যেহেতু তিনি জানিয়েছেন যে দল সহ মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যদেরও স্বপন ব্যানার্জি অর্থাৎ বাবুল ব্যানার্জি তিনি জানিয়েছেন, এবং সেক্ষেত্রে দল কি পদক্ষেপ নেয় অর্থাৎ দিল্লি থেকে ফিরে আসার পরে, দিল্লি থেকে আজই ফিরছেন এমনটা জানালেন বাবুল ব্যানার্জি, দিল্লি থেকে ফিরে আসার পরে দল কোনো পদক্ষেপ নেয় নাকি যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কেই হাওড়ার প্রার্থী হিসেবে রেখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। এবং আমাদের নজর থাকবে এক্ষেত্রে যে স্বপন ব্যানার্জি অর্থাৎ বাবুল ব্যানার্জির যে অভিযোগ বা বক্তব্য সেটাকে কতটা গুরুত্ব পায় এবং দল কতটা দেখে কতটা পদক্ষেপ নেয় সেটা কিন্তু আমাদের নজর থাকবে।
বেশ, বিপ্লব আমাদের সঙ্গে থাকো।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে। শান্তনুবাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে হাওড়ার তৃণমূল প্রার্থী হিসেবে প্রসূন বন্দ্যোপাধ্যায় না হলেই হতো, মানে প্রসূন বন্দ্যোপাধ্যায় ছাড়া যে কোনো প্রার্থীকে তিনি মেনে নিতে পারেন, কিন্তু পারছেন না কোথাও একটা। সেই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য, কি বলবেন?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নির্বাচনে কি লোকসভা কি বিধানসভা সব জায়গায় বলি আমাদের প্রার্থী মমতা ব্যানার্জি, এবং মমতা ব্যানার্জির ছবি দেখে জোড়া ফুলের প্রতীকে মানুষ ভোট দেয়। যেহেতু তার একার পক্ষে সব জায়গায় দাঁড়ানো সম্ভব হয় না, তাই তিনি বিভিন্ন জায়গায় নিজের প্রতিনিধি হিসেবে বিভিন্ন জনকে প্রার্থী করান।
হুম
আমি মনে করি অনেকেরই অনেক প্রার্থীকে পছন্দ না হতে পারে, আবার কেউ দীর্ঘদিন ধরে ভালো কাজ করার পর তার মনোনয়নের আশা থাকতে পারে, এটা কোনো অন্যায় না। আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি যে ভালো কাজ করলে আবার টিকিট পাবো, এটা ভাবতেই পারি। কিন্তু দল যদি ফাইনালি কোনো সিদ্ধান্ত নিয়ে কাউকে টিকিট দেয়, আমি মনে করি দলের অনুগত সৈনিক হিসেবে নিজেকে মনে করলে দলের প্রতীকে সেই প্রার্থীকে নির্বাচনে জেতানোর দায়িত্ব নেওয়া উচিত।
হুম
তা না হলে প্রমাণ হবে যে দলের প্রতি আনুগত্যের অভাব আছে।
সেক্ষেত্রে শান্তনুবাবু, একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো, শেষ প্রশ্ন। যেহেতু বাবুন বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, অর্থাৎ ব্যানার্জি পরিবারের মধ্যেই তিনি রয়েছেন, সেক্ষেত্রে তার এই চিন্তা ভাবনা কোনোভাবে প্রার্থী তালিকায় বদল আনতে পারে?
এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আমাদের দলের সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিদ্ধান্ত তারা নেবে, আমরা দলের সৈনিক মাত্র।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন, কথা বলছিলাম তার সঙ্গে। সুভাষ সরকার তিনি কি জানিয়েছেন একবার শুনিয়ে বিষয়।
তৃণমূল দল মানে সেখানে আদর্শ বলে তো কোনো কিছু নেই। মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানে তা পালন না করা। ওনাদের প্রতিশ্রুতি মানে আশায় রাখা কিন্তু না দেওয়া।
বেশ, বিপ্লব আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আমি আরো একবার বিপ্লবের কাছে যাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রার্থী তালিকায় কোনো পরিবর্তন আসতে পারে এই মুহূর্তে, তেমন কোনো ইঙ্গিত রয়েছে দলের তরফে?
দেখো, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বাবুল ব্যানার্জি তিনি অভিযোগ করেছেন বা তাকে প্রার্থী হিসেবে মানছেন না, এখন পর্যন্ত এইটা পরিষ্কার হয়ে আছে।
আচ্ছা,
এবং যেহেতু বাবুল ব্যানার্জি জানিয়েছেন আমাদেরকে, অর্থাৎ সিএনকে জানিয়েছেন যে দল তথা মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বোচ্চ নেতৃত্বকে এই বিষয়টি জানিয়েছেন তিনি, এবং সেক্ষেত্রে কি পদক্ষেপ নেয়, অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ওখানে প্রার্থী হিসেবে রাখা হয় কিনা বা বাবুল ব্যানার্জির যে অভিযোগ সেই অভিযোগকে কতটা গুরুত্ব দেবে, সেটা কিন্তু টোটাল তৃণমূল এখন শীর্ষ নেতৃত্বের বিষয় এবং তৃণমূল শীর্ষ নেতৃত্ব এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো তারা পদক্ষেপ নেয়নি এবং এই বিষয়ে কোনো তারা তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফ থেকে কোনো মন্তব্য করেনি। এবং আজই দিল্লি থেকে ফিরছেন বাবুল বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে ফেরার পরে যে বাবুল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাদা করে শীর্ষ নেতৃত্ব বসবেন নাকি বাংলাদেশের অভিযোগ কতটা খতিয়ে দেখবেন বা দিয়ে দল কোনো পদক্ষেপ নেয়।
একেবারে বিপ্লব, সেক্ষেত্রে গোটা বিষয়টাই সময়ের অপেক্ষা, দল কিভাবে দেখছে, তৃণমূল সুপ্রিমো কি চিন্তা ভাবনা করছে, সবটাই সময়ের অপেক্ষা। বিপ্লব, আপাতত ধন্যবাদ জানাবো।